Joyguru, Joyguru, Joyguru. আমি ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দ ৪ থ খন্ড, এই গ্রন্থ থেকে একটি অংশ পাঠ করব। নিগম মহিমা, লিখেছেন শ্রী অকিঞ্চন দেব শর্মা। তার কিছু স্মৃতি এখানে লিপিবদ্ধ আছে, আমি সেটাই পাঠ করব আজকের বিষয়বস্তু। জয়গুরু। 1910 সালে, 1910 কিংবা 11 খ্রিস্টাব্দের কথা। আমি তখন বহরমপুরে গভর্নমেন্টের রেশন অফিসে চাকরি করি। অফিসের এক শিক্ষানবিশ, নামটা এখন মনে নাই, উপাধি সান্যাল, একদিন অকস্মাৎ নিরুদ্দেশ হইল। খোঁজ খোঁজ কোনো পাত্তা নাই। তাহার বাড়ির লোকেরাও জানে না সে কোথায় চলিয়া গেল। ছেলেটি ছিল বেশ দীর্ঘাকায়, কর্মঠ ও সদানন্দ। আমরা তাহাকে একটু স্নেহের চোখে দেখিতাম। দীর্ঘ অনুপস্থিতির জন্য তাহার চাকরি গেল। মাস দুই পরে একদিন সে সহসা অফিসে আসিল। জিজ্ঞাসা করিয়া জানিলাম, আসামের পাহাড় ঘেরা জঙ্গলে সে এমন এক সুদর্শন জ্যোতির্ময় সাধু দেখিয়া আসিয়াছে, যার ঢলঢল কাঁচা অঙ্গের লাবণী দেখিলেই নয়ন মন মুহূর্তে মজিয়া যায়। সাধুর নাম স্বামী শ্রী নিগমানন্দ। তার পা দুখানি টুকটুকে লাল। স্বামীজির আশ্রম প্রতিষ্ঠা হবে বহরমপুর তলবাহিনী গঙ্গার ওপারে রাধাঘাটের নিকট, তাই কিছু চাঁদা চাই। ছেলেটির হাবভাবের অদ্ভুত পরিবর্তন দেখিয়া ও তাহার চোখে মুখে অপূর্ব আনন্দের ছটা লক্ষ্য করিয়া আমি মুগ্ধ হইলাম। তাহাকে সে সময় আমার সাধ্যাতিরিক্ত চাঁদা দিলাম। ঠাকুরের নামটা আমার বুকের ভেতর জাঁকিয়া বসিল। ইহার 2 বৎসর পরে আমি বগুড়ায় বদলি হই। সেখানে গিয়ে শুনিলাম স্থানীয় জেলা বোর্ডের অফিসের কর্মচারী সুরেন্দ্রমোহন দাশগুপ্ত ও গোবিন্দচন্দ্র পুততুণ্ডু ঠাকুরের অন্তরঙ্গ শিষ্য। ইহাদের সংস্রবে আসিয়া ঠাকুরের নিকট দীক্ষা লইবার জন্য উদ্গ্রীব হইলাম। কয়েকদিন বুকের মধ্যে এমন ভাবের বন্যা আসিল যে দিন রাতের মধ্যে যতটুকু সময় জাগিয়া থাকিতাম, প্রায় সমস্তক্ষণই নানা কাজকর্মের মধ্যেও নিরবচ্ছিন্ন তৈলধারার মতো ঠাকুরকে ডাকিতাম, দয়াময় দয়া করো, দয়া করো। তখন কিন্তু আমি তাহাকে চোখে দেখি নাই, অথচ তাহার দিকে আমার মন অহরহ টানিতেছিল। মনের যখন এইরূপ এক প্রকার অবস্থা, এক রাত্রে স্বপ্নের মাঝে কে যেন জানাইয়া দিল, অমুক তারিখে তোর দীক্ষা হবে। প্রাণে অনেকটা ভরসা পাইলাম, কিন্তু সম্পূর্ণ বিশ্বাস করিতে পারিলাম না। তখনও সেই তারিখটা আসিতে দিন 15 দেরি ছিল এবং ওই সময় ঠাকুর যে বগুড়ায় আসিবেন এমন সম্ভাবনাও ছিল না। বস্তুত তিনি সেই দফায় বগুড়ায় নামিলেন না, কলিকাতা হইতে ট্রেনে রওনা হইয়া কুচবিহার অভিমুখে চলিয়া গেলেন। আমি গোবিন্দদা ও সুরেন্দার সঙ্গে বগুড়া রেল স্টেশনে গিয়া রাত্রি 12টা কি 1টার সময় ট্রেনের কামরার মধ্যে উকিঝুঁকি মারিয়া অতি কষ্টে ঠাকুরকে এক নিমেষের জন্য দেখিয়া আসিলাম। তিনি বলিলেন, তোরা আলিপুর আয়। তাহার পর অফিস হইতে ছুটি লইয়া সাথী সুরেন্দা ও গোবিন্দদার সঙ্গে আলিপুরদুয়ার গিয়া তাহার চরণ দর্শন করি। তিনি তখন শিবদয়াল পাল মহাশয়ের বাসায় অবস্থান করিতেছেন। সেই দিন শিবদয়ালদার বাড়িতে মহোৎসব। মনে মনে ভাবলাম, ঠাকুরের প্রসাদ চর্বচস্য এখানে ভালোই মিলিবে। কিন্তু ও হরি, ঠাকুর আদেশ করিলেন, যেহেতু তোমরা ব্রাহ্মণ, অব্রাহ্মণের গৃহে তোমাদের ভোজন চলিবে না। আমার রসনা চাবুক মারিয়া সংযত করিলেন। দয়াময় ঠাকুর সেখানকার এক ব্রাহ্মণ শিষ্যের গৃহে আমাদের আহারের কথা বলিয়া দিলেন। তিনি সেখানকার সরকারি পশু চিকিৎসক ডাক্তার, নাম সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরে শুনিয়াছি ইনি ছিলেন ঠাকুরের অন্যতম পার্ষদ নরেশ তার ভগ্নিপতি। ইহার বাসায় আহারের ব্যবস্থায় দেখি ঠাকুর আমাদের জন্য প্রসাদী অন্ন এক পাত্র পাঠাইয়া দিয়াছেন। সন্ধ্যা সমাগমে ঠাকুরের তৎকালীন প্রবীণ শিষ্য শ্রীমৎ বোধানন্দ দাদার দ্বারা আমার দীক্ষার গ্রহণের প্রস্তাব ঠাকুরের নিকট জানাইলাম। নিজে বলিতে সাহস করি নাই, পাছে প্রত্যাখ্যাত হই। রাত্রিতে ভোগের পর ঠাকুরকে শয়ন করাইয়া রাখিয়া বোধানন্দদা হাসিতে হাসিতে বাহির হইয়া আসিলেন এবং বলিলেন, ঠাকুর তো বলিলেন তোমার আসল দীক্ষা হইয়া গিয়াছে, তবে লৌকিক অনুষ্ঠানটা হইবে কাল প্রাতে, সেই জন্য সকালে প্রস্তুত থাকিও। বলা বাহুল্য, ওই পরের দিনটি আমার স্বপ্নশ্রুত তারিখ। পরদিন প্রাতে খরস্রোতা কালনী নদীতে স্নান করিয়া আলিপুরদুয়ারের পোস্টমাস্টার ঠাকুরের অন্তরঙ্গ শিষ্য শ্রদ্ধেয় দুর্গাচরণ দত্ত মহাশয়ের বাসায় উপস্থিত হইলাম। তাহার বাসা সরকারি ডাকঘরের ভিতরের অংশ। গুরুগত প্রাণ দুর্গাচরণদা ও তার সহধর্মিণী স্বর্ণমা সত্য সত্যই আজও আমার মনের কোনায় শ্রদ্ধার আসনে অধিকার করিয়া আছেন। দাদার নয়নে ঠাকুরের নামে অবিরল প্রেমাশ্রু ঝরিত।
তাহাদের সেই বাসা বাড়িতে স্বপ্নাদিষ্ট দিন প্রাতে গোবিন্দদা আমার দীক্ষার জন্য ফুল, নৈবেদ্য, বস্ত্রাদি সব আয়োজন করিয়া দিলেন। ঠাকুর আমার কানে মহামন্ত্র দিয়া বলিলেন, তুমি নির্ভর করো, নিজে আর কতটুকু করবে। ঠাকুরের এই অভয় বাণী আমার অন্তিমের সম্বল। সেদিনের আরেকটি কৌতুককর ঘটনা আমার বেশ মনে পড়ে। আমি গুরুদক্ষিণা দিবার জন্য ট্যাঁকে গুজিয়া 4টি টাকা লইয়া গিয়াছিলাম। ঠাকুর আমাকে দীক্ষা দিলেন, কিন্তু দক্ষিণা চাহিলেন না। তখন আমার মনে কামারকে ইস্পাত ফাঁকি দেওয়ার মতো ভাবটা চাপিয়া বসিল। আমি ঠাকুরকে রিক্ত হস্তে প্রণাম করিলাম এবং মনে মনে ভাবিলাম, যাক, এই যাত্রায় টাকা চারটা তো বাঁচিয়া গেল। কিন্তু প্রণামান্তে আমি যেমন উঠিয়া দাঁড়াইছি, সঙ্গে সঙ্গেই ট্যাঁক হইতে টাকা চারটি ঝনঝন করিয়া চেয়ারে উপবিষ্ট ঠাকুরের রাঙা পায়ের চারিধারে ছড়াইয়া পড়িল। আমি তো অবাক, লজ্জায় অধোবদন। তাড়াতাড়ি টাকাগুলি কুড়াইয়া ঠাকুরের পাদপ্রান্তে অর্পণ করিলাম। তদবধি আমার মনে এই ভরসা চিরজাগ্রত রহিয়াছে যে আমি যদি শেষের দিনে নিজেকে তাহার পাদপদ্মে স্বেচ্ছায় সমর্পণ করিতে নাও পারি, তাহা হইলে তিনি আমাকে টানিয়া লইয়া তাহার রাতুল চরণে স্থান দিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।